উঠাও তো মিসরা নবী নবী বলে।
তো মাওলা আলী আলী, আমার নবী যেমন নবুয়তের বাদশা, মাওলা আলী হলেন বেলায়েতের বাদশা। মান কুনতু মাওলা আলী আলী লা ফাতা ইল্লা আলী আলী, মান কুনতু মাওলা আলী আলী লা ফাতা ইল্লা আলী আলী। সিরাতে জান্নাত খোদার খেলা, সিরাতে জান্নাত খোদার খেলা, কোন? আলী মাওলা আলী মাওলা। মোহাব্বতে পড়ুন, আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। আলীকে মাওলা বলে মেনে নেওয়া এটা হলো মুমিনদের লক্ষণ। আলীকে মাওলা বলে মেনে নেওয়া মেনে নেওয়া মেনে নেওয়া এটা হলো মুমিনদের লক্ষণ। আর আলীকে মাওলা বলতে ইনকার করা, অস্বীকার করা, এটা হলো পথভ্রষ্ট গোমরা বাতিলদের লক্ষ্য। শেষ ছন্দে, কারণ পরবর্তী বক্তা আছেন। দেখো কাবাতে আলী আলী, দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী। দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী। দেখো কাবাতে আলী আলী, নবীর কান্ধাতে আলী আলী। আবু তোরাব আবু তোরাব আবু তোরাব হক নূরে আলা, কোন? আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। গাদিরে খুমে আলী আলী, সারা আলামে আলী আলী। গাদিরে খুমে আলী আলী, সারা আলামে আলী আলী। শেরে খোদা শেরে খোদা হক আসাদুল্লাহ। মাওলা আলীকে আসাদুল্লাহ বলা হয়। শেরে খোদা আসাদুল্লাহ, কোন? আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। জান্নাতি দরওয়াজায় আলী আলী, দ্বীনের বাগিচায় আলী আলী। জান্নাতি দরওয়াজায় আলী আলী, দ্বীনের বাগিচায় আলী আলী। জান্নাতি দরওয়াজায় আলী আলী, দ্বীনের বাগিচায় আলী আলী। আলিয়ার রহমান সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান ভরো পেয়ালা, জপে আলী মাওলা আলী মাওলা, এসো খেলি আজ প্রেমের খেলা। আলী মাওলা আলী মাওলা আলী মাওলা আলী মাওলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।